মনে রাখবেন, ধৈর্য এমন একটা নিয়ামত যেটার ফল আসবেই। এটা আপনার চাচা, জেডা, কাকা, মামা যতই যারাই অত্যাচার করুক না কেন, শুধু তাকায় থাকবেন রবের রহমতের দিকে। বিশ্বাস করেন ভাই, আপনার জন্য পৃথিবীর সবাই যদি দরজা বন্ধ করে দেয়, একশোটা দরজা যদি বন্ধ হয়, রাস্তা বন্ধ হয়, লিখে রাখেন হাজারটা দরজা রাস্তা আপনার আল্লাহ আপনার জন্য খুলে দিবেই, দিবেই, দিবে। এই এলাকায় এমনও কিছু বর্তমানে দনওয়ালা মানুষ আছে যারা একসময় বাতের বাতও পায়নি। এই এলাকায় এমনও কিছু মানুষ আছে যাদের আন্ডারে শত শত মানুষ চাকরি করে, কিন্তু একসময় উনি নিজে চাকরি করছে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকার বেতনে। আরেকটু আওয়াজ দিয়ে বলেন, আছে? এই এলাকায় এমনও অনেক মানুষ আছে যারা টাকায় যারা টাকায় অনেকে পড়ালেখা করে, কিন্তু সে নিজে জীবনে পড়ালেখা করার তেমন কোনো সুযোগ আছে না। আল্লাহ কাউকে মাহরুম করে না, সবাইকে দেয়, কিন্তু দেওয়ার একটা সময়, ওই সময় যেটা সেটা আসা পর্যন্ত অপেক্ষা করার নাম হচ্ছে ধৈর্য। এবার কোরআন কি বলছেন দেখেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বান্দা জেনে রেখো, মনে রেখো, আমি সবরকারীর সাথেই আছি।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন, যদি কেউ ব্যথার জায়গায় হাত দেয় এবং পড়ে আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির, আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যথা দূর করে দিবেন। এক সাহাবী এই হাদিসের উপর আমল করে তৎক্ষণাৎ তার ব্যথা দূর করেছেন।
ব্রেনের পাওয়ার কিভাবে বাড়বে? প্রত্যেকে আজকে থেকে এটা বলবা, বলতে চাই শোনো আগে, রব্বি জিদিনি ইলমা, বলো তো। যে কোনো জিনিস করার আগে বলবা রব্বি জিদিনি ইলমা, বলো। মানেটা কি জানো? আল্লাহর কাছে বলতো আল্লাহ আমার জ্ঞান বাড়ায় দাও, আমার জ্ঞান বাড়ায় দাও, আমার জ্ঞান বাড়ায় দাও। আল্লাহর কাছে যখন তুমি চাবা, তুমি তোমার আব্বা আম্মার কাছে একশো টাকা পাঁচশো টাকা চাইলে যদি মনে করে দরকার, দিবে না তোমাকে? দিবে। দেখো কিন্তু এই শোনো, কিন্তু যদি জানে যে তুমি ওই টাকা দিয়া ভিডিও গেম খেলবা, আন্দাজে টাকা নষ্ট করবা, তাহলে কি দিবে? শোনো, খুব ইম্পর্টেন্ট। তাহলে তুমি আল্লাহর কাছে যে ব্রেনটা চাচ্ছ, সেই ব্রেন দিয়া যদি তুমি খারাপ কিছু করো, আল্লাহ কি ব্রেন সহজে দিতে চাবে? তুমি যদি ভালো কিছু করো তাহলে দিবে কি দিবে না? তাহলে বলো তো, যারা ব্রেনের পাওয়ার বাড়াইতে চাও, আল্লাহকে কি করবা যে আল্লাহ আমি এই ব্রেনটা ভালো কাজে লাগাবো না খারাপ কাজে? কোন কাজে? আচ্ছা, তাহলে ভালো কাজে যদি ব্রেনটা লাগাতে চাও, আল্লাহকে যখন বললা রাব্বি জিদিনি ইলমা, তার সাথে সাথে মনে মনে কি বলবা যে আল্লাহ আমি ভালো কাজ করতে চাই, এই জন্য আমার ব্রেন বাড়ায় দাও। মুখে মুখে বলো তো, আমি ভালো কাজ করতে চাই, এই জন্য আমার ব্রেন বাড়ায় দাও। আমি ভালো কাজ করতে চাই, এই জন্য আমার ব্রেন বাড়ায় দাও। বাড়ায়, আমি ভালো কাজ করতে চাই, আমার ব্রেন বাড়ায় দাও। প্রত্যেক দিন, প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রত্যেক দিন রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, এটা বলবা।
কিচ্ছু পারেন না, এত কিছু কিছুই পারলেন না, শুধু ডান দিকে কাত হয়ে এখানে গালের নিচে হাত রেখে বললেন আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া। এখন আপনি চার ঘন্টা, সাড়ে চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা ঘুমালেন। এই যে সময়টুকু ঘুমিয়ে আছেন, আপনি বিশ্বাস করেন এই ঘুমানোর কারণে আপনার আমল নামে নেকি লেখা হবে।
আল্লাহ যদি আপনাকে এই বিপদে যদি না ফেলতেন, আপনি কোনোদিন খারাপ মানুষ চিনতে পারতেন না। আপনি চিনতে পারতেন না ওই মানুষ নামে অমানুষগুলাকে, যারা আপনার খেয়েছে পড়েছে, আপনি যাদের পাশে ছিলেন, একদিন আপনার খারাপ সময়ে তারা আপনার বিরুদ্ধে চলে যাবে, এটা আপনি বুঝতে পারতেন না। এটা বোঝানোর জন্য আল্লাহ আপনাকে খারাপ সময়ে ফেলেছে, আর খারাপ সময়ে পড়ে আপনি মানুষ চিনেছেন।
রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেছে যে উম্মত, জাহান্নামটাকে আমি মেরাজের রাত্রিতে যেভাবে দেখেছি, তোমরা যদি দেখতে পারতে তাহলে জীবনে কোনোদিন হাসতে না। জীবনটাকে আসলে আল্লাহর ইবাদতে কাটিয়ে দিতে, কখনো ঝগড়া করতে না, কারো জায়গা মেরে দিতে না, কখনো আল্লাহ তালার সমস্ত নিয়ামতগুলাকে অস্বীকার করতে না।